তো স্নান করে বসে পড়েছি আয়নার সামনে চুল আঁচড়াবো। তো নিজের চুলটা দেখে নিজেরই অনেক খারাপ লাগছে, কি করব। তো অনেক ভালো ছিল আগে চুলটা, এখন পড়তে পড়তে এমন হয়েছে কেন যে পড়ছে বুঝতে পারছি না চুলটা। তো পরে পরে মানে এমন অবস্থা হয়েছে মনে হচ্ছে মাথাটা পুরো খালি হয়ে যাবে, কি করব কিছু বুঝতে পারছি না। এ তার থেকেও বেশি আমার চুল পড়ে মাথা থেকে, তো বেনি বেঁধে রাখি তার জন্য এতটুক চুল পড়ে। তো পড়তে পড়তে একদম নেই নাই হয়ে গেছে। তো প্রত্যেক দিন স্নান করে এসে আমি বেনি বেঁধে রেখে দিই, তো তার জন্য মানে একটু থাকে। তো কি করব বুঝতে পারি না, অনেক খারাপ লাগে। যাই হোক কী করব, চুল আঁচড়া হয়ে গেছে। তো এখন সিঁদুরটা পরবো, সিঁদুর না পরলে তো একদমই ভালো লাগে না, বিশেষ করে বউদের। তো সিঁদুর পরে কমপ্লিট করলাম নিয়ম মতো। তো এখন চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে এসে আমি ধূপ দেখাবো ঘরে, ঠাকুর ঘরে ধূপ দেখিয়ে এসে তো চলো ঠাকুর ঘরে চলে যাই। তো ঠাকুর ঘরে চলে গেলাম, ধূপ জ্বালিয়েছি। তখন চলে আসলাম ঘরে ধূপ দেখানোর জন্য। তো ঘরে ধূপ দেখাবো এখন, ঘরে যা যা ঠাকুর আছে সবাইকে ধূপ দেখাবো। তো ধূপ দেখানো হয়ে গেছে। তো এখন আমি আবার ধূপটা নিয়ে রেখে দেবো।